Welcome to Jaintapur. সাইকেলে bangladesh ভ্রমণের আজকে আমি আছি জৈন্তাপুর উপজেলায় এবং অন্যরকম এক দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছি। আজকে আমি খাসিয়া সম্প্রদায়ের ধর্মীয় এবং বাৎসরিক যে অনুষ্ঠান আছে হকতই, সো সেটা দেখার সৌভাগ্য হয়েছে যাত্রাপথে। সো সেটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। চলুন শুরু করা যাক।
এটা তো দারুণ একটা জায়গা বসার জন্য, এখানে একটু হালকা ঝিরিঝিরি বাতাস।
<laughs> আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আমি
কামরুল ভাই আছে সাথে, আর রিজিক, আর এটা হচ্ছে সারিঘাটে হাঁসের মাংস।
ও তো আছি কই অফিসও নি? আচ্ছা, ইয়ে ওই যে কিতা।
কত?
সারিঘাটের একটা সরাইখানা, এটা হচ্ছে এই দুই রোডের মাঝখানে পড়ছে।
এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল একটা টি শার্ট গিভঅ্যাওয়ে। অংশগ্রহণ করতে হলে আপনাকে আমার ইউটিউবে যেয়ে এই ভিডিওতে কমেন্ট করতে হবে এবং গ্রোথ গ্যালাক্সি ফেসবুক পেজে যেয়ে একটা লাইক দিতে হবে। অ্যান্ড বিস্তারিত আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।
Welcome to Jaintapur. আর জৈন্তাপুরের ভিডিও শুরু হচ্ছে সারিঘাট থেকে। Here's the Sarighat. R look who is with me, Kamrul ভাই সারিঘাটে চলে আসছে। আর এখানে এতক্ষণ বসে আসলে সারিঘাটের সৌন্দর্য উপভোগ করতেছিলাম এবং এই পানির। কামরুল ভাইয়ের ফটোগ্রাফি দারুণ লাগে আমার কাছে, ইভেন সেও সাইকেলের ছবি তুলে দিল এর সাথে। এখন আমরা একসাথে লাঞ্চ করব, যদিও এখন বিকাল সাড়ে চারটা বা অলমোস্ট।
চলেন আমরা জৈন্তাপুরের সারিঘাটের সারি নদীর সৌন্দর্য দেখে আসি এক ঝলক।
এটা তো দারুণ একটা জায়গা বসার জন্য, এখানে একটু হালকা ঝিরিঝিরি বাতাস। ইনশাল্লাহ কোনো এক সময় আসলে। ভাই আপনার নামটা কি বলছিলেন? নিজামুদ্দিন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ আবার কোনো একদিন দেখা হয়ে যাবে।
<laughs> আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আমি
কামরুল ভাই আছে সাথে, আর রিজিক, আর এটা হচ্ছে সারিঘাটে হাঁসের মাংস।
ও তো আছি কই অফিসও নি? আচ্ছা, ইয়ে ওই যে কিতা কোথায় যাবেন না কিতা তো আছে না তোমার?
কত করে হাঁসের মাংস?
দুই প্লেট ভাত, এক প্লেট হাঁসের মাংস দুশো টাকা করে।
আচ্ছা, হাইয়েস্ট হাই
দুই প্লেট ভাত
এক প্লেট হাঁসের মাংস দুশো টাকা করে।
জাম্বু হাইয়েস্ট আছে না নি?
দুশো টাকা।
হ্যাঁ, লগে সালাদ আছে, ফিল্টার পানি আছে, ডাল আছে।
এইগু
আচ্ছা আচ্ছা আচ্ছা, লগে ফিল্টার পানি আছে।
বারো মানে দশজন যেত আর কি, বারো সিটার হইলে হইব।
হ্যাঁ, ফিল্টার পানি।
আর কয় পিস দাও মাংস?
দেশীয় বিরিয়ানি। মাংস দিব, প্রথম দিব তিন পিস,
sylhet টা কি
হুম,
এর বাদে দিব আরেক পিস, ডিমের সাথে মোট
ডাউকি বর্ডার হইতো আমার ইন্ডিয়ান বস্তারা বুঝছেন,
আচ্ছা
চার পিস।
ও ডাউকি বর্ডার হই আর কি শিলং যেত।
আচ্ছা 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 আচ্ছা।
আহ, তারিখ জানাইরাম, মোস্ট প্রবাবলি একুশ তারিখ।
ভালো লাগলো আপনার সাথে দেখা দেখা হয়ে, এবং অনেকদিন যাবৎ ভাবতেছিলাম যে সিলেটে কখনো যদি আসি আপনার সাথে একটা রাইড দিব, এবং সেই স্বপ্ন পূরণ না হইলেও অ্যাটলিস্ট দেখার স্বপ্নটা পূরণ হয়েছে, সেই জন্য ভালো লাগতেছে ভাই।
আমারও ভালো লাগতেছে, মানে আমারও এই প্রথম দেখা, মানে ফেসবুকে তো ভিডিও দেখি, আমিও আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না,
সো এই কাজের ব্যস্ততার ফাঁকে আর কি যোগাযোগ করে দেখা হলো, এটা আমারও ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
আর জৈন্তাপুর আমার territory, welcome to my territory.
Okay, thank you.
ইনশাল্লাহ রাইডটা ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আজকের আপনার ভাইয়ের সাথে লাঞ্চ করতেছি, এটা হইতেছে আপনার
সুরুচি ভাতের হোটেল।
সুরুচি ভাতের হোটেল,
হ্যাঁ, এখানে যে দেশি মুরগি আর দেশি হাঁস আর কি, যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য ভালো একটা জায়গা।
হাঁস। আচ্ছা আচ্ছা, আর আমি আজকে হাঁস হাঁস খাইতেছি। অ্যান্ড বাই নেন শুরু করা যাক আজকের। দেন আমরা চলে জৈন্তাপুর উপজেলার দিকে রওনা করব।
এখানে হাঁসের মাংস খুব নাম করা হলেও এখানের পরিবেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি এবং চাপ হওয়ার কারণে এরা খুবই ভালোভাবে আর কি পরিবেশন করতেছিল না। অ্যাট the same time হাঁসের চামড়া ছিল, চামড়ার সাথে যে লোমগুলো লেগেছিল, সো এগুলো আসলে খুবই অস্বস্তিকর লাগছে আমার কাছে।
কামরুল ভাইয়ের সাথে হাঁসের মাংস দিয়ে চার পিস হাঁসের মাংস দিয়ে তিন প্লেট খাইয়ে ফেলাইছি ভাত। এখন ভরা পেটে জার্নি শুরু করলাম জৈন্তা উপজেলার সদরের দিকে। এক ভাই অলরেডি ওয়েট করতেছে। আর শেষ বিকালে এই রোড দিয়ে চালাইতেছি, ডান পাশে আবছা আবছা মেঘালয় পাহাড়, এটা হচ্ছে ফেরিঘাট ব্রিজ।
বর্ষার মৌসুমে যখন আপনি এই রোডটা দিয়ে যাবেন এবং যখন এই ব্রিজ থেকে সাইডে তাকাবেন, দেখবেন এক অপূর্ব সৌন্দর্য আসলে আপনার জন্য অপেক্ষা করতেছে। পানি এতটাই নীলাভ আকৃতির থাকে যেটা আসলে অপূর্ব সুন্দর এবং অনিন্দ্য সুন্দর। আমার সবচেয়ে কম দামি একটা ড্রোন ছিল, সো সেই ড্রোন দিয়ে আমি যে ভিউ পাইছি বর্ষার মৌসুমে সেটা আসলে অমায়িক। সো এখন পর্যন্ত আনপাবলিশ ভিডিওটা, হুম সো কোনো একদিন দেখাবো। এত দারুণ লাগতেছিল এবং বর্ষার মৌসুমে এখান থেকে আমি ক্রস করতেছিলাম, সো দারুণ এক কথায়। এবং মানুষের যে কর্মযোগ্য ওই সময়ের এক কথা।
সারিঘাটের একটা সরাইখানা, এটা হচ্ছে এই দুই রোডের মাঝখানে পড়ছে, এখনো অস্তিত্ব ঠিকই আছে আর কি। হ্যাঁ, একটু নিচে নামা যাক। এখানে লোকজন রেস্ট নিত ওই সময়ে, হুম, একদম পরিত্যক্ত।
অবশেষে চলে আসলাম রাজু ভাইয়ের দোকানে এবং ভাইয়ের সাথে গল্প সল্প করে বাসায় গিয়ে আমরা চলে আসলাম HokToy অনুষ্ঠানে।
আমি আসলে খুব সৌভাগ্যবান, জৈন্তাপুর উপজেলায় এসে খাসিয়াদের এখানে একটা আধিপত্য আছে, সব সময় ছিল আগে থেকেই। সো একটা ফেস্টিভ্যাল আছে, সেটার নাম হইতেছে আপনার কি ওই যে হ্যাপি HokToy HokToy. সো সেটা আসলে সচক্ষে আজকে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। সো চলেন শুরু করে যাক, ভিতরে যাই আমরা।
অনুষ্ঠানে প্রবেশ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি HokToy আসলে কি। HokToy হচ্ছে খাসিয়াদের একটা বর্ষবরণ এবং ধর্মীয় অনুষ্ঠান, যেখানে আসলে দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানটা হয়। প্রথম দিন তারা তাদের যে আত্মীয়স্বজন মারা গেছে তাদের জন্য দোয়া প্রার্থনা এবং তাদের জন্য ভোগের ব্যবস্থা করা এবং সবাই সবার বাসায় গিয়ে এটা উদযাপন করা। এবং দ্বিতীয় দিন এটা হচ্ছে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা সহ একদম পুরা মাতোয়ারা থাকে এই খাসিয়া উপজাতি। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করি এবং ধন্যবাদ জানাতে চাই এখানে রাজু ভাইকে। রাজু ভাইয়ের সহায়তায় মূলত এখানে আসা এবং উপভোগ করতে পারা এই প্রথমবারের মতো কোনো খাসিয়া আদিবাসীদের সাথে একসাথে বসে তাদের অনুষ্ঠান লাইভ দেখা। চলেন শুরু করি।
I love you. दोस्तों, ना कोई मंजिल है ना कोई साथी है, फिर भी निकल पड़ा हूं घर से। शायद जिसकी तलाश है वही साथी है, वही मंजिल है। जाने जाना ढूंढे तुझे दीवाना।
আরে হাতে লাগে বেতারে হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। আরে আপনার বাড়ি আইসা দেওরা বসতে দেব ফিরা, বসতে দেব ফিরা।
ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম।
超人，超人就超不
ফুল বিনা কোনোদিন মালা হয় না, প্রেম বিনা হৃদয়ের জ্বালা যায় না। তুমি বিনা আমি একা, সে কি তুমি বোঝো না? তুমি বিনা আমি একা, সে কি তুমি বোঝো না? তুমি আমার আমি তোমার এই আশা করি, তোমারে পুষলাম কত আদর।
প্যার की गलियां बागों की गलियां सब रंग कलियां वो चलिया गिर पत्थर पे किस दिन आएगी तू मेरी सपनों की रानी कब आएगी तू।
আছে খাসিয়া জৈন্তাপুরী। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা ব্যাক করতেছি, অনুষ্ঠান শেষ। কুয়াশায় ভাই আপনারা দেখা যাইতেছে না, কুয়াশা দেখেন, এই যে কুয়াশার যে তোর,
কুয়াশা আরো পনেরো দিনে আজকে একটু বেশি।
ও দেখেন দেখেন কুয়াশা কি হয়।
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।